শিখি_একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা সপ্তম শ্রেণীর বাংলা প্রথম পত্র বইয়ের পাখি গদ্যটি থেকে আলোচনা করব। এই গদ্যটির লেখক লীলা মজুমদার। শিক্ষার্থীরা, তোমরা যদি এখনও এই গল্পটি না পড়ে থাকো তাহলে প্রথমে এই গল্পটি ভালো করে পড়ে নিবে, আর এখান থেকে তোমরা গল্পটির কঠিন শব্দগুলোর অর্থও জেনে নিতে পারো। শিক্ষার্থীরা, এখন চলো আমি তোমাদেরকে বহুনির্বাচনী প্রশ্নগুলোর উত্তর দেখিয়ে দিব। এখানে প্রথম বহুনির্বাচনী প্রশ্নটি হলো, কুমুর ধারণা অনুযায়ী দিদিমা কাকে পাখিটি ফেলে দিতে বলবেন? অপশনগুলো হলো মা, মঙ্গল, লাটু নাকি মাসিমা। এখানে চারটি অপশনের মধ্যে সঠিক অপশনটি হচ্ছে মঙ্গল। কুমুর ধারণা অনুযায়ী দিদিমা মঙ্গলকে পাখিটি ফেলে দিতে বলবেন। এরপর দ্বিতীয় প্রশ্নটি হলো, লাটু পাখিটির ডানায় চুন হলুদ বেঁধে দেয়, এর কারণ কি? ক্ষতস্থানের জন্য উপকারী, পাখিটির ডানা রঙিন করবে, গ্রামীণ চিকিৎসা পদ্ধতি। এখানে সঠিক অপশনটি হচ্ছে গ, অর্থাৎ এক ও তিন। লাটু পাখিটির ডানায় চুন হলুদ বেঁধে দেয় কারণ এটি ক্ষতস্থানের জন্য উপকারী এবং গ্রামীণ চিকিৎসা পদ্ধতি। এরপর তিন ও চার নং প্রশ্নের জন্য এখানে একটি উদ্দীপক দেওয়া হয়েছে। উদ্দীপকে রয়েছে কবুতর পোষার শখ কামালের। শুরুতে একজোড়া কবুতর সে খাঁচাতেই পুষত, বলতে গেলে একসময় এটা নেশায় দাঁড়িয়ে যায়। তাই কবুতরের আরামদায়ক বসবাসের জন্য কাঠের খোপ বানিয়ে দেওয়ালে টানিয়ে দিয়েছে কামাল। এখন তার পাঁচ জোড়া কবুতর। এখন প্রশ্নটি হলো, উদ্দীপকে পাখি গল্পের কোন দিকটি ফুটে উঠেছে? পাখি পোষার শখ, পাখির প্রতি মমত্ববোধ, পাখির প্রতি সমবেদনা নাকি পাখির পরিচর্যার ব্যবস্থা? এখানে সঠিক অপশনটি হচ্ছে পাখির প্রতি মমত্ববোধ। আর সবশেষ প্রশ্নটি হলো, উক্ত প্রতিফলিত দিকটি পাখি গল্পের কোন চরিত্রসমূহে বিদ্যমান? এখানে সঠিক অপশনটি হচ্ছে খ, অর্থাৎ দুই ও তিন। উক্ত প্রতিফলিত দিকটি পাখি গল্পের কুমু, লাটু এবং লাটু দিদিমার চরিত্রসমূহে বিদ্যমান। শিক্ষার্থীরা, এখন চলো আমরা সৃজনশীল প্রশ্নটি দেখে নিই। এখানে সৃজনশীল প্রশ্নটির জন্য একটি উদ্দীপক দেওয়া হয়েছে। প্রথমে তোমরা এই উদ্দীপকটি পড়ে নিবে। এখন চলো আমি তোমাদেরকে এই উদ্দীপকের আলোকে নিচের চারটি প্রশ্নের উত্তর দেখিয়ে দিচ্ছি। প্রথম প্রশ্নটি হলো, হাঁসরা গিয়ে কোথায় নামলো? উত্তরটি হলো, হাঁসরা ঝুপঝাপ করে বিলের জলে নামলো। এরপর দ্বিতীয় প্রশ্নটি হলো, কুমু লাটুর মনে কোনো সন্দেহ রইল না কেন?
আহত পাখিটার উড়তে পারার ব্যাপারে কুমু লাটুর মনে কোনো সন্দেহ রইল না। সারা রাত বুনোহাঁসরা বিশ্রাম করে পরদিন সকালে দল বেঁধে আকাশে উড়ল। কুমুদের পরিচর্যা করা আহত পাখিটিও তাদের সঙ্গ নিল। দল থেকে একটু পিছিয়ে থাকলেও এটি ক্রমাগত উড়তে থাকল। তাই উড়তে পারার ব্যাপারে কুমু লাটুর মনে আর কোনো সন্দেহ রইল না। এরপর গয়ের প্রশ্নটি হলো, শ্রেয়সীর মাধ্যমে পাখি গল্পের কোন বিশেষ দিকটি ফুটিয়ে তোলা হয়েছে তা ব্যাখ্যা করো। উদ্দীপকের শ্রেয়সীর মাধ্যমে পাখি গল্পের প্রাণীর প্রতি মমত্ববোধের দিকটি ফুটিয়ে তোলা হয়েছে। পাখি গল্পে শিকারীর গুলিতে আহত একটি বুনোহাঁসের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেয় দুটি কিশোর কিশোরী। পাখিটিকে সুস্থ করে তোলার জন্য তারা ব্যাকুল হয়ে ওঠে। তারা পাখিটিকে রক্ষা করার চেষ্টা না করলে হয়তো এটি কোনো মানুষের আহার হতো অথবা কোনো প্রাণী খেয়ে ফেলত। কিন্তু একটি আহত পাখিকে দেখে তাদের মাঝে গভীর মমত্ববোধ জেগে উঠেছে। দিদিমা সহ সকলের চোখ এড়িয়ে তারা বুনোহাঁসটিকে সেবা যত্ন করে সারিয়ে তুলেছে। উদ্দীপকে শ্রেয়সী একটি বিড়াল ছানার করুণ ডাক শুনে থমকে দাঁড়ায়। গর্তে আটকে পড়া বিড়াল ছানাটিকে দেখে তার মায়া হয়। সে বিড়াল ছানাটিকে উদ্ধার করে, পরিষ্কার পরিচ্ছন্ন করে এটিকে কোলে তুলে নেয়। শ্রেয়সীর সেবা যত্নে বিড়াল ছানাটি প্রাণ ফিরে পায়। প্রাণীর প্রতি এমন মমত্ববোধ নজিরবিহীন। মূলত উদ্দীপকের শ্রেয়সীর মাধ্যমে পাখি গল্পের সেই বিশেষ মমত্ববোধের দিকটি ফুটিয়ে তোলা হয়েছে। শিক্ষার্থীরা, এখন চলো আমরা সবশেষ ঘয়ের প্রশ্নটি দেখে নিই। প্রশ্ন ঘয়ে বলা হয়েছে, সুজার মানসিকতা কুমু বা লাটুর মতো হলে বিড়াল ছানাটিকে হারাতে হতো না শ্রেয়সীর। উক্তিটি বিশ্লেষণ করো। উদ্দীপকের সুজার মানসিকতা পাখি গল্পের কুমু বা লাটুর মতো হলে বিড়ালটিকে হারাতে হতো না শ্রেয়সীর। পাখি গল্পে কুমু ও লাটু মানবিক বোধে বিশ্বাসী দুই কিশোর কিশোরী। ছোট বয়সেই তাদের মধ্যে প্রাণীদের প্রতি সংবেদনশীলতার মানসিকতা তৈরি হয়েছে। একটি পাখির ব্যথায় তারা ব্যথিত হয়েছে। পাখি শিকার করাকে তারা সমর্থন করে না। হাতের কাছে একটি আহত পাখিকে পড়ে থাকতে দেখে তারা সেটিকে সারিয়ে তোলার জন্য প্রয়োজনীয় সবকিছু করেছে। অবশেষে পাখিটি সুস্থ হয়ে বুনোহাঁসদের ঝাঁকের সাথে উড়ে চলে গেছে। অন্যদিকে উদ্দীপকে একটি বিপদগ্রস্ত বিড়াল ছানাকে শ্রেয়সী উদ্ধার করে বাঁচিয়ে তুলেছিল। সেবা যত্নে বিড়ালটি পরিবারের অংশ হয়ে উঠেছিল। কিন্তু শ্রেয়সীর ভাই সুজা বিড়ালটিকে একদমই সহ্য করতে পারেনি। প্রায়ই সে এটিকে মারধর করত। একদিন দেখা গেল বিড়ালটি আর নেই, অর্থাৎ সে চলে গেছে। তাই বলা যায় সুজার মানসিকতা কুমু বা লাটুর মতো হলে শ্রেয়সীকে বিড়াল ছানাটিকে হারাতে হতো না। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা পিতৃপুরুষের গল্প গদ্যটি থেকে আলোচনা করব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।